সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে?
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি বরিশালের সবচেয়ে বড় এবং বিখ্যাত একটি পার্কে। পার্কটা হচ্ছে বরিশাল চৌরাস্তা থেকে একটু সামনে। আমি গত ভিডিওতে এই ভিডিওটি শেয়ার করেছিলাম, এর বাকি অংশ আজকের আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমরা বাস থেকে সবাই এই পার্কের সামনে চলে আসছি। পার্কটা হচ্ছে বরিশাল চৌরাস্তা থেকে একটু সামনে। পার্কটির নাম হচ্ছে নিসর্গ পার্ক। এই পার্কটা চেনে না বরিশালে এমন কোনো মানুষ নেই। পার্কটা সবথেকে বিখ্যাত হয়েছে এই কারণে, এখানে যতগুলো কর্পোরেট অফিসগুলো আছে তারা কিন্তু বরিশালে আশেপাশে না গিয়ে এখানে পিকনিক করার জন্য এবং কোনো কনফারেন্স করার জন্য এই পার্কটি ভাড়া নিয়ে থাকে। এখানে ভাড়া খুবই সীমিত, গ্রামের মনোরম পরিবেশ এবং চারপাশের যে আবহাওয়া সবাইকে প্রফুল্ল করে তোলে। আমরা বরাবরের মতো এখানে এসে ক্রিকেট খেলা শুরু করে দিয়েছি। তারপরে আমরা যাচ্ছি একটা যে এই মালিকের বাসার সামনে, যেখানে সবচেয়ে ফটোশুট করার একটা ভালো স্থান। তারপর চলে আসলাম রান্নাঘরে। এখানে কিন্তু আলাদাভাবে বাবুর্চি রাখা হয় না, এই পার্ক থেকেই কিন্তু বাবুর্চি দেওয়া হয়। এই বাবুর্চি অনুযায়ী আপনাদের ভাড়া করার যে টাকাটা তারা কিন্তু একবারে নিয়ে নেয়, বাড়তি কোনো খরচ এখানে পোহাতে হয় না। এখানে আমাদের জন্য আজকে রুটিন হচ্ছে খাসির মাংস আর হচ্ছে ইলিশ মাছ, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে মুরগি। আর 11টার দিকে আমাদের একটি নাস্তা দেওয়া হয়েছিল। নাস্তায় আমাদের একটা বিস্কিট, তারপরে হচ্ছে কফি আর হচ্ছে রং চা যারা খায় রং চা। এই জন্য কিন্তু এখানে সিরিয়ালে দাঁড়ানো হয়েছে। যে যেটা খাচ্ছে তাদের কিন্তু সুন্দরভাবে বন্টন করা হচ্ছে। এখানে বন্টন করার জন্য আলাদা কিন্তু লোক এখানে নিয়োজিত আছে আমাদের ভিতর থেকে। তো আমরা কিন্তু খাবার অলরেডি সকালেরটা পেয়ে গেলাম। এখানে হচ্ছে খিচুড়ি, খিচুড়ির সাথে হচ্ছে খাসি, আর একটা হচ্ছে ডিম, আর হচ্ছে শসা। তো এই খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা খেলাধুলায় চলে যাব। চলে যাবার আগে এখানে কিন্তু ফটোশুট করার জন্য ডাকা হচ্ছে, সবাই কিন্তু ফটোশুট করতেছে। তারপর কিন্তু আমার গান শুরু হয়ে গেল।
আমার অপরাধ ছিল যত তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
তো ক্ষমা চাওয়ার পরে এখানে ভাবিদের জন্য বালিশ খেলা শুরু হয়ে গেল। তারপর শুরু হলো দাদা খেলা। তারপর আমরা একটু আসলাম পুকুর ঘাটে গোসল করার জন্য, কিন্তু প্রচন্ড রোদের কারণে এখানে নামতে পারিনি। তারপর চলে আসলাম অন্য একটা জায়গায়, যেখানে আছে একটা সাপের মতো বড় সাপ, যেটা হচ্ছে এই পার্কের একটা দর্শনীয় জিনিস, যেটা না দেখলেই আসলে নয়। এখানে দেখতে পাচ্ছেন একটা তাঁবু বিছানো হয়েছে, যেখানে বাচ্চারা পিকনিকের জন্য আসছে, সেখানে বসে খাবার খাবে। এই পুকুরটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা পুকুর, যেখানে আছে তেলাপিয়া মাছ সহ বরিশালের যত রকমের মাছ এখানে কিন্তু পাওয়া যায়। তারপরে হচ্ছে বিকেলবেলা আমরা এখানে খাইছি ফুচকা। ফুচকাটা এত মজার ছিল, ধন্যবাদ সব টিমকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে।